মাত্র 8 কেজি ওজনের এই জিনিস দিয়েই চালানো সম্ভব 6টা সিলিং ফ্যান, 6টা এলইডি লাইট। শুধু তাই নয়, এইটা দিয়ে চাইলে এরকম ড্রিল মেশিনও চালানো যাবে, কারণ এইটা হলো EcoFlow River 2 Pro, আর যে মেশিনটা 800 ওয়াট পর্যন্ত লোড নিতে সক্ষম। মজার ব্যাপার হলো এই পাওয়ার স্টেশনে প্রয়োজন হয় না কোনো এক্সট্রা ব্যাটারির, কেননা এর ভিতরেই 768 ওয়াট আওয়ারের লিথিয়াম ব্যাটারি, ইনভার্টার সবকিছুই সেট করা আছে। আবার এইটাতে রয়েছে 220 ওয়াটের সোলার চার্জিং সুবিধা, তাই দিনের সময় এরকম সোলার প্যানেল থেকেই কিন্তু পাওয়ার স্টেশনটি চার্জ করে নেওয়া যায়। শুধুমাত্র সোলার নয়, এই পাওয়ার স্টেশন কারেন্ট থেকেও চার্জ করা যায়, এমনকি ফোন চার্জার দিয়েও চার্জ করা যায়, আবার কার চার্জিং এরও সুবিধা আছে। জিনিসটা আবার ওয়াইফাই অ্যাপ সাপোর্টেড, তাই আমি ফোন দিয়ে ইনপুট আউটপুট ব্যাকআপ টাইম সহ সবকিছুই দেখতে পারি। সামনে ডিসপ্লে থেকেও এই সকল ইনফরমেশন দেখা যায়। তাছাড়াও তিনটা USB A এবং একটি সি পোর্ট, সাথে তিনটা এসি আউটপুট পোর্টও রয়েছে, যার পিছনে রয়েছে এসি ইনপুট এবং সোলার চার্জিং পোর্ট। পাওয়ার স্টেশনটি পোর্টেবল, সাথে হালকা হওয়ায় বাসাবাড়ি এবং অফিসেও ব্যবহার করা যায়, এমনকি বাইরেও যে কোনো জায়গায় নিয়েও যাওয়া যায়। ট্রেডিশনাল আইপিএস থেকে এরকম পোর্টেবল পাওয়ার স্টেশনগুলি এখন অনেক অ্যাডভান্স, তবে এগুলির সুবিধা অসুবিধা তো রয়েছে, যেগুলি জানাবো রিভিউ ভিডিওতে। এই মুহূর্তে রিভার 2 প্রো পাওয়ার স্টেশনটি পাওয়া যাচ্ছে ইকোফ্লো বাংলাদেশ এসিআই মোটরস লিমিটেডে 53,900 টাকায় 5 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। কমেন্ট অ্যান্ড ডিসক্রিপশন বক্সে ইনফরমেশন দেওয়া থাকবে।